সেটা সংস্কার শ্রমিকদের বাধ্য সংস্কারকে বিচ্ছিন্ন করে বাংলাদেশে যদি কোন নির্বাচন অনুষ্ঠিত হয় তাহলে অতীতের মতো পুরনো কাঠামোতে ফিরে গিয়ে বাংলাদেশে কৃষিবাদ শৈলতন্ত্র প্রতিষ্ঠিত হবার রাস্তা প্রশস্ত হবে হাজারো শহীদ এবং হাজারো আহত এবং আন্দোলন কারীদের। অংশগ্রহণের মধ্য দিয়ে যে অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা আজকের দিন উপস্থিত হয়েছি সে অভ্যুত্থানকে যদি বাস্তবিক অর্থে পূর্ণাঙ্গ করতে হয় তাহলে বাংলাদেশের পুরনো রাষ্ট্র কাঠামোকে ভেঙে নতুন করে সে রাষ্ট্র কাঠামোকে গঠন করতে হবে বাংলাদেশে বিদ্যমান কাঠামোতে প্রধানমন্ত্রীকে যে একচ্ছত্র ক্ষমতা এবং কর্তৃত্ব প্রদান করা হয়েছে তার মধ্য দিয়ে সাংবিধানিক প্রক্রিয়াতে একজন প্রধানমন্ত্রী সৈর্য শাসকের পরিণত হওয়ার সুযোগটা সংবিধান বাংলাদেশের আইন এবং নীতিমালাগুলো এমনভাবে পুনর্লিখিত হোক এমনভাবে সংবিধান আইন এবং নীতিমালাগুলো প্রণীত হোক যাতে করে স্বৈরতান্ত্রিক এবং পুকিগত করে রাখবার যে মানসিকতা মানসিকতা আইন সংবিধান এবং নীতি মেলাগুলোতে প্রাধান্য না পায় অনেকে বলে থাকেন যে শাসক গোষ্ঠীর সদিচ্ছার উপরে একটি দেশের আইন শৃঙ্খলা একটি দেশের গণতন্ত্র এবং নাগরিক অধিকারগুলো নির্ভরশীল হয়ে থাকে এটা যেমন সত্য শাসক গোষ্ঠীর সদিচ্ছা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় কিন্তু শাসক গোষ্ঠীর যে আইন বিধান সংবিধানের মধ্য দিয়ে নাগরিকের অধিকার গণতন্ত্র সুরক্ষিত করবে সেগুলো যদি সৈনতান্ত্রিক নীতি বলার আদলে পরিচালিত হয় সৈনতান্ত্রিক নীতি বলার আদলে প্রণীত হয় তাহলে শুধুমাত্র সদিচ্ছা দিয়ে সৈনতান্ত্রিক নীতির মধ্যে থেকে দেশের নাগরিকের জন্য মানবাধিকার এবং গণতন্ত্রকে সুরক্ষিত করা সম্ভব নয় অন্ততপক্ষে পক্ষে আইনি কাঠামোতে সংবিধানে যদি গণতন্ত্রের আভাস থাকে ক্ষমতার বিকেন্দ্রীকরণ থাকে জবচি তার কথা উল্লেখ করা থাকে তাহলে যে কোনো শাসক গোষ্ঠী যাদের মনের মধ্যেও ফেঁসিপাত এবং শৈলের দেয় তারাও এই আইন এবং সংবিধানের গণতান্ত্রিক প্রক্রিয়ার কারণে নিজেরা শৈলতান্ত্রিক হওয়ার পথে পরিচালিত হওয়ার ক্ষেত্রে বাধা প্রাপ্ত হবে এবং জনগণ তাদেরকে জবাব আওতায় নিয়ে আসার ক্ষেত্রে সক্ষম হবে আমরা দেখেছি বাংলাদেশের সাংবিধানিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেই প্রতিষ্ঠানগুলোতে একপাক্ষিকভাবে যে নিয়োগ প্রদান করা হয় তার মধ্য দিয়ে বাংলাদেশে ক্ষমতাকে একটি নির্দিষ্ট গোষ্ঠীর কাছে কুক্ষিগত করে ফেলা হয় যারা সরকার গঠন করেন তাদের মর্জি যদি বিচারপতি মনোনয়ন পান দুদক নির্বাচন কমিশন থেকে অন্যান্য সাংবিধানিক প্রতিষ্ঠানগুলো তারা যদি নিয়োগপ্রাপ্ত হয় তাহলে স্বভাবতই সেই সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোতে যারা প্রাপ্ত হলে তারা সরকারি দলের যে পারপাস উদ্দেশ্য আছে সেগুলোকেই বাস্তবায়ন করবার সেগুলোকে সার্ভ করবার মানসিকতা নিয়ে তারা তাদের কর্মজীবনটাকে অতিবাহিত করবেন আমরা চাই বাংলাদেশ এক ব্যক্তির শাসন থেকে মুক্ত হয়ে বাংলাদেশ যেন সত্যিকার অর্থে একটি গণতান্ত্রিক শাসনের মধ্য দিয়ে নিজেদেরকে বিশ্বের দরবারে উন্নীত করতে পারে তেমন একটি কাঠামো বাংলাদেশে আসুক বাংলাদেশের বিচার বিভাগ নিয়ে দীর্ঘ সময় ধরে আমাদের আফসোসের জায়গা রয়েছে হতাশার জায়গা রয়েছে যে বিচারালয়কে নাগরিকদের অধিকারের নাগরিকদের আশা ভরসা সর্বশেষ আশ্রয়স্থায় হিসেবে বিবেচনা করা হয় সেই বিচারালয়ে যেভাবে নিয়োগ প্রক্রিয়া রাখা হয়েছে সেই নিয়োগ প্রক্রিয়ার পদ্ধতি দিয়ে দড়ি ও தাশুত্ত সম্পূর্ণ ব্যক্তিদেরকে বিচারপতির আসনে বসানোর পদ্ধতি তৈরি করে রাখা হয়েছে আমরা